আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন। সেই জন্য আমি বলছি যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত এবং সেই জন্য ও যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে। এখন রাজনীতিতে আপাতত একদম বাইরে থাকবে, রাজনীতির বাইরে। সেজন্য তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না এবং দলের দায়িত্ব তিনি এখন আপাতত অংশ কিছুটা রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আমি রাজনীতি বিষয়ে কথা বলা আমার কাছে খুব একটা ভালো লাগে না, কারণ হয়েছে কি, বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতিতে কথা বলা আসলে বিপজ্জনক, নোংরা নোংরা রাজনীতি। আমি যে ভিডিওটা আপনাদের দেখালাম, আপোষহীন নেত্রী, এক নামে যাকে চেনে সারা বাংলাদেশ, এমনকি সারা বিশ্ব চেনে, তিনি যে কথাগুলো বলছে ইতিপূর্বে প্রত্যেকটা মানুষের অন্তরে গেঁথে আছে। কিন্তু তিনার যে দল বিএনপি, এখন যে বিএনপির যে যে অবস্থা, এই অবস্থার কথা বললে আর কোনো শেষ নাই। কে সিম্পল একটা কথা বলি, হ্যাঁ সিম্পল একটা কথা বলি, আমাদের মানে ফ্রেন্ড সার্কেলের মধ্যে একসাথে লেখাপড়া করছি, ইন্টারমিডিয়েট, এমনকি অনার্স, অনার্সে পড়াশোনা করতে পারিনি তার সাথে, অনার্সে আমিও পড়তে পারি নাই। সো যেটা আমি আসল কথা বলতেছি সেটা হচ্ছে কি, মানে তার সাথে লেখাপড়া করছি, ছোটোবেলা থেকে ওঠা বসা করছি, কিন্তু সে আজ একজন বিএনপির একটা সক্রিয় নেতা, সক্রিয় নেতা। আমি একদিন একটা পোস্টে, তার একটা পোস্টে মানে জামাত নিয়ে একটা গালিগালাজ পাইতেছে, জামাত মানে জামাত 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 ধর, জামাত নিয়ে জবাই করে, এরকম একটা সামথিং একটা পোস্ট করছে। তা আমি কইছি ভাই এসবটা কি, মানে তোমাদের যখন নেত্রীর বাসার সম্মুখে যখন ওই যে টাক দিয়ে আটকা রাখছিল, তখন তো তোমরা কেউ ছিলে না, এখন আবার এত মানে এত বল আসলে কোত্থেকে? তো আমারে বলতেছে তুমি কে বা আপনি কে? আমি বললাম কে কে মানে? কয় হ্যাঁ আমি আপনাকে চিনি না, অথচ আমার আইডি সে জানে যে আমি কে। সো আমি ওইখান থেকে আমি মানে পরে আমি যাই হোক জবাব দিলাম যে আমি কে মানে তুমি চেনো না। তো পরে ভেবে চিনতেছে, বলতেছে যে হ্যাঁ আমি চিনি, আমি শুনেছি যে আপনি হয়তো বা বিদেশে থাকেন, দশ বছর বিদেশে থাকেন, মানে সে চেনে না। পরে হয়তো আমার আর ফ্রেন্ড সার্কুলার আছে, তাকে হয়তো হয়তো বা ইচ্ছে মতন কিছু কইছে, কওয়ার পরে তে পরে বলতেছে যে দেখ তুই যে এই কথা বলিস, তুই দেখিস নি আমি মাঠে ময়দানে ছিলাম। তে বিষয়টা হচ্ছে ওইটা না, আমি কথা বলতেছি কি, মানে ক্ষমতা নাই পেতেই যদি এরকম অবস্থা করেন আপনারা, আপনাদের দেখুন জিয়াউর রহমান তিনি কি একজন নেতা ছিল, তার স্ত্রী আপসীর নেত্রী খালেদা জিয়া, তার ভাষণ, তার কথা আর আপনাদের আচার ব্যবহার এক হয় না। মানে আপনারা ক্ষমতা না আসতেই মনে করেন শুরু করে দিছেন, মানে ক্ষমতা তো আমরাই, আসলে ক্ষমতা তো এমন কিছু না। আর এখনকার বর্তমানে যে সিচুয়েশন, এই সিচুয়েশনে মনে করেন আপনারা ওইভাবে পারবেন না তো।
যেরকম আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার যেভাবে মানে নির্বাচন রাতের মানে দিনের ভোট রাত্রে করছে, এভাবে তো করতে পারবেন না। সো এখানে নির্বাচনে জয়ী হতে গেলে আপনাদের কঠোর পরিশ্রম করতে হবে, মানুষের বিশ্বাস তো মানুষের ভালোবাসা নিতে হবে, তাছাড়া সম্ভব না তো। সো আমি যে জিনিসটা বলতে চাইছি সেটা হচ্ছে কি, আপনারা ক্ষমতা আসেননি, এখনও কিন্তু আসেননি। আর এই ক্ষেত্রে দেখুন জামাতের ভূমিকাটা কি, মানে আপনারা মানে আমি বুঝি না আসলে এইসব বিষয় নিয়ে কথা বলতে খুব একটা রুচি জাগে না। মানে জামাতকে কিভাবে গাল করা যায়, জামাত শিবিরকে কিভাবে গাল করা যায়, জামাত শিবিরের এত মানে উপ মানে অর্জন, জনপ্রিয়তা, এটা আপনাদের সাথে সহ্য হয় না। কিসের জন্য সহ্য হয় না ভাই? আপনাদেরও তো সেই জনবল আছে, আপনারা দেখান, মানুষের সম্মুখে নিয়ে আসেন, আপনাদের ফেস নিয়ে আসেন, আপনাদের ভূমিকা নিয়ে আসেন, আপনারা মানুষের জন্য কি করতেছেন করুন। জামাত শিবির যে ভূমিকা নিয়ে এসেছে আপনারা সেভাবে নিয়ে আসুন। এভাবে যদি প্রতিযোগিতাভাবে যদি মানে বাংলাদেশে এইসব রাজনৈতিক দল যদি প্রতিযোগিতা করে, বাংলাদেশের লোক বিদেশ যাওয়া লাগবে না, দেশেই অনেক কিছু করা যাবে। কিন্তু আপনারা করেন কি, জামাতও আছে, জামাতের অনেক লোক আছে, কিন্তু এটা মানে নাম খাটায় যে জামাতের লোক, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ওই একজনের মাটি কাটপের গেলি পরে সেই মাটি কাটপের দিবে না, ট্যাক্স দিতে হবে। আরে বাইরে ভাই, কি যে একটা বক্কর চক্কর, একমাত্র উপরওয়ালা ভালো জানে। তো এরা ক্ষমতায় না আসতে, জামাত শিবির দুইটাই বলতেছি, জামাত আর বিএনপি দুইটাই বলতেছে, ক্ষমতা না আসতে যে শুরু করে দিছে, যা শুরু করে দিছে, আল্লাহ জানে এরা ক্ষমতায় আসলে কি করবে। বাংলাদেশ মনে করে মানে ওই যে কড়াই আছে না, কড়াইয়ের মধ্যে থুয়ে বাইজে খাইয়া লাইবি।